মানুষ মরে গেলে মানুষ মায়া করে, মৃত দেহটাকেও মানুষ যত্ন করে। কিছু কিছু মানুষ মরে যাওয়ার আগে মন মরে যায়। মানুষ মৃত দেহকে ভালোবাসলেও মানুষ মৃত মনের মানুষকে ঘৃণা করে। কেউ বলে পাগল, কথা বলে না, কেউ বলে বাস্তবতা চিনে না। কিন্তু আমি বলি, ব্যথার চেয়ে বাস্তবতা আর কি থাকে? আগুনে পুড়লে যন্ত্রণা হয়, এটা সবাই জানে। যে পুড়েছে সেই তো তার বাস্তবতা বুঝে। সব কান্নাতে চোখের জল থাকে না। দম বন্ধ হলে যেমন মানুষ বাঁচে না, তেমনি চোখের জল শুকিয়ে গেলে মনের মৃত্যু হয়। তখন আর কান্নার জল থাকে না, কথার ভাষা থাকে না, বাঁচার স্বাদ থাকে না। আর বাঁচার স্বাদ ফুরিয়ে গেলে দম উড়ে যায়, মানুষ মরে যায়। তখন মানুষ মানুষ চিনে, তখন মানুষ মানুষ চিনে।